নমস্কার priyo bondhur rannaghore আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে চা বা কফির সঙ্গে কিংবা হালকা নাস্তার জন্য এরকম একটা রেসিপি ঝটপট বানিয়ে ফেলতে পারেন। হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকের আমি এই রেসিপিটা বানিয়েছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর, বাঁধাকপি, বিনস এবং টমেটো, সঙ্গে অল্প কাঁচা লঙ্কার কুচিও নিয়েছি। এগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম লবণ এবং হলুদ দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নেব। ধীরে ধীরে মাখবো, মাখতে মাখতে সমস্ত সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা মাখতে হবে এবং সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। চাইলে তোমরা কিন্তু আরও নানা রকম সবজি এখানে ব্যবহার করতে পারো সিজন অনুযায়ী দিয়ে এইভাবে এটা বানাতে পারো। খুব সহজ, অল্প সময়ে ঝটপট বানানো যায়। এখানে আমার সবজিগুলো মাখা হয়ে গেছে, দেখুন অনেকটা কিন্তু কমেও এসেছে আর নরমও হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এরকম অবস্থায় এটাকে একটুক্ষণ আমি রেখে দেবো। দেখুন কিভাবে জল বেরিয়েছে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো জল আমি আর ব্যবহার করব না, এটাকে 5 মিনিট মতো আমি রেখে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার এবং বেসন। এখানে আমি বড় চামচের 4 চামচ বেসন ব্যবহার করেছি, ছোটো চামচে 5 চামচ হয়েছে। দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো এবং ধনে পাতা। সমস্ত উপকরণগুলো আমি আবারও একবার খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি আগেই বলেছি আলাদা করে কোনো জল আমি আর ব্যবহার করব না, এই জলেই পুরোটা আমি মাখবো। এটা কিন্তু খুব বেশি পাতলা হলে বানানো যায় না আর খেতেও ভালো লাগে না, একটু টাইট করেই মাখতে হবে। দেখুন অনেকটাই শক্ত করে আমি মেখেছি, এরকমভাবে আপনারাও মাখতে পারেন। তবে এরকমভাবে মেখেও কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন, যখন খুশি এটাকে বানিয়ে খেতে পারেন। এটা আমার বানানো কমপ্লিট। এবার আমি একটি তাওয়াতে ভাজার জন্য সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে ছোট ছোট বড়ার আকৃতি করে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি ডিপ ফ্রাই না করলেও চলবে, এরকমভাবে অল্প তেলেও আপনারা এটা বানাতে পারবেন। ছোটো থেকে বড় সবার খুব পছন্দ হবে আর এটা খেতেও অনেক টেস্টি হয়। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করা যাবে না, তাহলে খুব চটজলদি পুড়ে যেতে পারে। দেখুন আমার কিন্তু এটা কমপ্লিট, একদম শক্তও হয়ে গেছে। এটা নামিয়ে গরম গরম পরিবেশন করুন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।